নদিয়ার রানাঘাট বড় চেনা নাম, জমজমাট মহকুমা শহর। রানাঘাট ইতিহাসের শহরও বটে। শিয়ালদা থেকে মেইন লাইনের ট্রেন ধরে সোজা চলে এলেই ঘন্টা দুয়েক পর রানাঘাট জংশন। আজকের রানাঘাট দেখে বোঝার উপায় নেই কেমন ছিল প্রাচীন রানাঘাট। সঙ্গীতের পীঠস্থান রানাঘাট। বিষ্ণুপুরের মতো সঙ্গীতে নিজস্ব ঘরানা রয়েছে রানাঘাটের। রানাঘাটের রেল জংশনটি দেশভাগের পূর্বে অতি গুরুত্ববাহী ছিল। এই শহরে পৌরসভা তৈরি হয় 1864 সালে। মহকুমা শাসক হিসেবে আসেন বিখ্যাত কবি নবীনচন্দ্র সেন। একদা ভারতের জাতির পিতা মহাত্মা গান্ধী বাংলাদেশে যাওয়ার পথে এখানে এসেছিলেন। এই শহরের পান্তুয়া সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিখ্যাত। একসময় নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র ছিল রানাঘাট। পাশ দিয়ে উদ্দাম বেগে বয়ে যেত চূর্ণী নদী। পুরনো বাড়ি, মহাশ্মশান আর সেকেলে জনপদের রানাঘাট ঘুরে বেড়ায় অজস্র মিথ আর গল্প। ইতিহাসের একটি সূত্র বলে রানাঘাটের মহারাজা কৃষ্ণচন্দ্রের দ্বিতীয় রানীর নাম অনুসারে রানাঘাটকে আগে বলা হতো রানীঘাট, পরে তা বদলে যায় রানাঘাটে। আবার আরেকটি মত বলে রানা মানসিং যশোর আক্রমণের সময় চূর্ণী নদীর তীরে অবতরণ করেছিলেন। রানার ঘাট থেকে নাম হয়ে যায় রানাঘাট। ইতিহাসবিদ প্রিঙ্গেলের দাবি, অষ্টাদশ শতাব্দীতে রানা নামে এক দুর্দান্ত ডাকাত রানাঘাটকে তার ঘাঁটিতে পরিণত করেন। সেই ডাকাত রানার নাম থেকেই হয় রানাঘাট। 1799 সালে পাল চৌধুরী বংশের কৃষ্ণচন্দ্র ও শম্ভুচন্দ্র রানাঘাট পরগনা কিনেছিলেন। তারপরই পত্তন হয় রানাঘাটের। তবে নগর প্রতিষ্ঠার আগে এলাকায় রানা ডাকাতের আধিপত্য ছিল। বর্তমান সিদ্ধেশ্বরী তলা থেকে কিছুটা দূরে সেই সময় চূর্ণী নদীর সঙ্গে যুক্ত নামে একটি খাল ছিল। ওই জলপথে যাতায়াত করতেন ব্যবসায়ীরা, আর তাদের নিশানা করত রানার দল। এই জনপদ রানা সর্দারের জন্মভূমি। রানা সর্দার কে, সেই গল্প জানতে হলে ফিরে যেতে হবে আপনাদের 300 বছর আগের নদিয়ায়। নদিয়ার ব্রহ্মডাঙ্গা, সেখানে থাকতো এক গরিব ব্রাহ্মণ পরিবার। যজমানি করে তাদের দিন চলে। পরিবারের কর্তা পেশায় পুরোহিত। দিন মানে পুজো পাঠার অবসরে কালী নাম, এই নিয়ে ছিল তার জীবন। ব্রাহ্মণের দুই সন্তান, কন্যা মালতী আর পুত্র রানা, মতভেদে রনা। বয়স তখন 11। পাঠশালার পাঠে যায় সে আর বাবার সঙ্গে পুজোয় সাহায্য করে। আর কয়েকটা দিন পরেই তার উপনয়ন। তারপর সেই বাবার মতো যজমান, পুজো পাঠ, ব্যস্ততা, আর যজমানের আয় থেকে কেটে যাবে তার বাকি জীবনটা।
ব্রাহ্মণের কন্যাটি ছোট, 9 বছরে পা দিয়েছে সে। তাকে নিয়েই ব্রাহ্মণ ব্রাহ্মণীর যত দুশ্চিন্তা। 7 পেরিয়ে গিয়েছে, কিন্তু বিয়ের যোগ এখনো আসেনি। সে সময় গা ঘরের চোখে 9 বছরের কন্যা অবিবাহিত থাকলে এক ঘরে করে দেওয়া হতো তার বাবা মাকে। একদিন গ্রামের শিরোমণি ডেকে হুমকি দিল ব্রাহ্মণকে, মেয়ের বয়স 10 পেরিয়ে গিয়েছে, ভাদ্র মাসের মধ্যে মেয়ের বিয়ে না দিতে পারলে সমাজ নাকি পতিত করবে তাকে, যজমানও আর মিলবে না, তখন না খেয়ে মরতে হবে যে। পেটের দায় বড় দায়, তার কাছে তুচ্ছ হয়ে যায় দারাপুত্র পরিবার। শেষে ভিটেমাটির শেষ সম্বল বিক্রি করে মেয়ের বিয়ে ঠিক হলো, কিন্তু পণ চাই বহু। সবটা জোগাড় করে উঠতে পারলেন না ব্রাহ্মণ পরিবার। বিয়ের রাতে সে কথা জানতে পারার পর বিয়ের পিঁড়ি থেকে বরকে তুলে নিয়ে যায় পাত্রপক্ষ। ভাঙা বিয়ের আসর থেকে ঘর ছাড়া হয় মালতীও। পরদিন সকালে ভেসে ওঠে পুকুরের জলে তার দেহটি। রাতারাতি বদলে যায় ব্রাহ্মণ পরিবার। শোক ভুলতে বাড়ি ছাড়ে মালতীর দাদা রানা। তবে ফিরে আসে একদিন একেবারে অচেনা হয়ে। গরিব ব্রাহ্মণ পুত্র রানা হয়ে উঠেছিল দুর্ধর্ষ ডাকাত রানা সর্দার। বাঘের মতো হিংস্র ছিল রানা। তার লক্ষ্য ছিল ধনী আর জমিদাররা। কিন্তু আরও এক রূপ ছিল তার। কন্যাদায়গ্রস্ত বাবার বড় ভরসার জায়গা ছিল রানা সর্দার। বিয়ের নামে অত্যাচার হলে রণপায়ে নিজের দল নিয়ে চলে আসত রানা ডাকাত। ব্রহ্মডাঙ্গার ভেতরে ছিল তার আস্তানা। কালী মায়ের ভক্ত ছিল সে। গ্রামে গ্রামে জমিদাররা তটস্থ থাকত তার নামে। আবার কালীর ভক্তরূপেও অনেকে চিনত তাকে। পরবর্তী জীবনে রানা সর্দারের পরিণতি কি হয়েছিল তা নিয়ে এখনও দ্বিমত রয়েছে। একটি মিথ বলে একসময় ডাকাতি দল থেকে নিজেকে সরিয়ে নিয়েছিল সে, তারপর নিরুদ্দেশ হয়ে যায়, আর কেউ তার খোঁজ পায়নি। আরেকটি মিথ বলে পুলিশের গুলিতে মৃত্যু হয়েছিল রানা সর্দারের। সময় পেরিয়েছে 300 বছর, বদলে গিয়েছে নদিয়া, কেতাদুরস্ত হয়েছে রানাঘাট, কিন্তু লোকমুখে কথার আদলে আজও বেঁচে রয়েছে রানা সর্দার আর তার ঘুরে দাঁড়ানোর কাহিনী। লোকে বলে তার স্মৃতিতেই ব্রহ্মডাঙ্গা নাম বদলে যায় রানাঘাটে। ইতিহাসবিদ প্রিঙ্গলও এমনটাই দাবি করেছেন, তবে দ্বিমত তো রয়েছে। জেনে নিন একদিনে কি কি ঘুরে দেখতে পারেন আপনি রানাঘাটে। প্রথমেই দেখে নিতে পারেন রানা ডাকাতের প্রতিষ্ঠিত সিদ্ধেশ্বরী কালী মন্দির। দেখতে পারেন ভীষণ জাগ্রত নিস্তারিণী মায়ের মন্দির। দেখতে পারেন ব্রজবল্লভ মন্দিরও। জহুরা কালীবাড়ি রানাঘাটে আসলে কিন্তু দেখতেই হবে। দেখতে পারেন ছোট বাজারের রাধাবল্লভ মন্দিরও। ঘুরে আসতে পারেন আদর্শ হিন্দু হোটেল থেকে।
দেখতে পারেন বড় বাজারের ঠাকুর বিসর্জন ঘাট। দেখে নিতে পারেন 275 বছরের পুরনো পাল চৌধুরীদের ভবনও। চূর্ণী নদীর ঝুলন্ত সেতুও দেখে আসতে পারেন এখানে এসে। 780 বছরের প্রাচীন শর্মা বাড়ির বুড়োমার পুজোও আপনারা দেখতে পারেন রানাঘাটে আসলে। দেখতে পারেন আশ্চর্য জাহাজ বাড়ি এবং সুভাষচন্দ্র রোড। ranaghat চার্চ এখানে আসলে দেখতেই হবে। দেখে নিতে পারেন কুপার্স ক্যাম্প কালী মন্দির। শিয়ালদা থেকে মেন লাইনের ট্রেন ধরে সোজা চলে এলেই ঘন্টা দুয়েক পর রানাঘাট জংশন। কি ভাবছেন, সামনের উইকেন্ডে ঘুরে আসবেন নাকি ইতিহাসের শহর রানাঘাট থেকে? এরকম আরো অনেক আপডেটসের জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।